শনিবার বিকেলে বালিজুরি ফাজেল মোহাম্মদ উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মাদারগঞ্জ উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। জামালপুর থেকে আবুল কাশেমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। সঙ্গে আছি আমি রীতা শ্রাবন্তী, আপনারা দেখছেন i1TV। আহ্বায়ক অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন শেষে ফানুস উড়িয়ে সম্মেলন উদ্বোধন করা হয়। শুভ উদ্বোধনী বক্তব্য রাখেন জামালপুর জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম, সহ সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন, সহ সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দ, জলবায়ু পরিবর্তন বিষয়ক সহ সম্পাদক মোস্তাফিজুর রহমান বাবুল, সহ সম্পাদক ব্যারিস্টার বদরুদ্দোজা বাদল, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাদারগঞ্জ বিএনপির সমন্বয়ক লোকমান হোসেন লোটন, যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আহসানুজ্জামান রুমেল, উপজেলা বিএনপির সাবেক সভাপতি ফায়েজুল ইসলাম লাঞ্জু, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম খান সজীব, সাবেক সাধারণ সম্পাদক মাসুদ খান, পৌর বিএনপির সভাপতি আব্দুল গফুর ও সাধারণ সম্পাদক খালেদ মাহমুদ তালুকদার সোহেল সহ ইউনিয়নের সভাপতিবৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনায় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান, মিজানুর রহমান রতন ও জিয়াউর রহমান জিয়া। দ্বিতীয় অধিবেশনে কাউন্সিলরদের ভোটের মাদারগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি নির্বাচিত হন অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খান ও সাধারণ সম্পাদক মিজানুর রহমান রতন।
আমার নেত্রী, বাংলার নেত্রী, সারা পৃথিবী যাকে চেনে গণতন্ত্রের মাতা হিসাবে, যাকে মিথ্যা মামলায় তথাকথিত বিচারে জেল দিয়েছিল, নিম্ন আদালতের 5 বছর সাজা। আমরা জানি উচ্চ আদালতে ন্যায় বিচার থাকে, সাজা কমে নাহলে বাতিল হয়ে যায়, কিন্তু 10 বছর সাজা, 5 বছরকে ডবল করে 10 বছর, এ আমরা বাংলার ইতিহাসে কেন, সারা বিশ্বের ইতিহাসে পাবেন কিনা সন্দেহ। হাসিনা এটা দিয়েছিল।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।